মাধবপুর স্টেডিয়ামে আজকে চলে আসলাম সেমিফাইনাল ম্যাচ দেখার জন্য এবং যখনই উপরে উঠতে যাই তখনই দেখলাম যে গেট বন্ধ। গত ম্যাচে লেট করে আসার জন্য জায়গা পাইনি, তাই আজকে চলে আসছি তাড়াতাড়ি। এখনো দর্শক আসে নাই, যার কারণে গ্যালারি খালি। হঠাৎ একটা আইডিয়া আসলো, সারা জীবন ধরে বেকার, তাই আজকে ভাবলাম কিছু একটা করা যাক, তাই ব্যবসা শুরু করে দিলাম। কারণ always remember job is a wrong idea. এটা আমার কথা না, কার কথা আপনারা সবাই জানেন। যদিও এটা ফান করে করেছি, আর যার থেকে নিয়েছি তাকে বলতেছি বা এটা আপনি কিভাবে হাতে রাখেন, কারণ এটা এত ভারী। যাই হোক, আজকে সেমিফাইনাল ম্যাচ হচ্ছে বানেশ্বর বিএস আলীনগর। আর বানেশ্বর এক তাল গাছ নিয়ে আসছে খেলার জন্য। সরি, আসলে ওনার নাম হচ্ছে সিল্লা। খুবই ভদ্র এবং অত্যন্ত সুন্দর খেলা খেলেছে উনি, যার কারণে বানেশ্বর ম্যাচই জিতে গেছে। এবং বানেশ্বরের এই প্লেয়ারটা যা খেলা খেলছে, যারা মাঠে উপস্থিত ছিলেন তারা একমাত্র বলতে পারবে কি পরিমাণ ভালো খেলছে উনি। হঠাৎ করে দেখলাম একজন প্লেয়ার ইনজুরি হয়ে গেছে। দেখতে দেখতে হাফ টাইমের আগে বানেশ্বর আলীনগরকে একটা গোল দিয়ে দেয়, যার কারণে দর্শকদের ব্যাপক উল্লাস। আজকের বেশিরভাগ সাপোর্টার ছিল বানেশ্বরের, কেননা এটা মাধবপুর উপজেলার মধ্যে একমাত্র দল হিসেবে টিকে আছে। কেননা বাকি যে তিনটা দল সেমিফাইনাল খেলেছে, তিনটা দলই ব্রাহ্মণবাড়িয়া জেলা, তাই মাধবপুরবাসী বানেশ্বরকে সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক। আর আমি নিজেও একজন বানেশ্বরের সাপোর্টার। আজকে এত পরিমাণ দর্শক ছিল যা বলার বাহিরে, আশেপাশের বিল্ডিং গুলোও খালি ছিল না, সবগুলাতে মানুষ ছিল। এখন একটা গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু মিস হয়ে গেল, আর রেফারি এটাকে অফসাইড ধরলো। আর এই ভিডিওটা বানেশ্বর থেকে কে কে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, এবং আলীনগর থেকে কে কে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার মতো মাঠে বসে কে কে খেলা দেখতেছেন জানাবেন, কারণ খেলা শেষে আপনাদের জন্য বিরিয়ানির ব্যবস্থা রয়েছে, নিয়ে যাবেন। সত্যি আজকের খেলা এবং দর্শকদের উপস্থিতি অত্যন্ত সুন্দর ছিল এবং খেলাটা উপভোগ করার মতো ছিল। অবশেষে রেফারি বাঁশি ফু দিয়ে দিয়েছে, আর আজকের বিজয়ী হয়েছে বানেশ্বর একাদশ আলীনগরের সাথে। মাধবপুর উপজেলার দল হিসাবে সবাই বিজয় উল্লাস করছে এবং best of luck for Baneshwar football team. ফাইনালে দেখা হচ্ছে সাজদাপুরের সাথে। সাজদাপুরবাসী আপনারা রেডি তো?